হ্যালো ছোট্ট বন্ধুরা, চলো আজ আমরা স্বরবর্ণ পড়বো। তাহলে আমার সঙ্গে পড়া শুরু করো। তাহলে চলো শুরু করি। অ, অয়ে অজগর, অজগর আসছে তেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘ উটি আছে ঝুলে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিকার জোকার, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? বাড়িতে ভালো করে পড়াশোনা করছো তো? আর পরের ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।